আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইসলাম গ্রহণের আগে ছিলেন কট্টর ইসলাম বিরোধী। কাফেরদের হয়ে যুদ্ধে অংশ নিয়ে মুসলিম বাহিনীর অনেককে হত্যা এবং ব্যাপক ক্ষতি করেছিলেন। পরে ইসলাম গ্রহণের পর নেতৃত্ব দেন মুসলিম বাহিনীর। প্রায় দেড় শতাধিক যুদ্ধে অংশ নিয়ে কোনো যুদ্ধেই পরাজিত হননি তিনি। বলছি নবীজির এক বীর সাহাবীর কথা, যুদ্ধক্ষেত্রে যিনি এক আতঙ্কের নাম ছিলেন। তার নেতৃত্বের জন্য নবীজি তাকে সাইফুল্লাহ উপাধি দিয়েছিলেন, যার অর্থ আল্লাহর সিংহ, আল্লাহর তরবারি, আল্লাহর বন্ধু, আল্লাহর সাথী। ইতিহাসের পাতায় একজন অপরাজেয় সেনাপতির নাম হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। ইসলাম গ্রহণের পর হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মাত্র চোদ্দ বছর বেঁচে ছিলেন। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, এই অল্প সময়ে প্রায় একশো পঞ্চাশটিরও বেশি ছোট বড় যুদ্ধে সেনাপতি হিসেবে অংশ নিয়ে কোনোটাতেই পরাজিত হননি মুসলিম বাহিনী। প্রতিটি যুদ্ধেই তার কৌশল, সাহস এবং উপস্থিত বুদ্ধির মাধ্যমে বিজয় অর্জন করেছিলেন। তাকে সামরিক ইতিহাসে এক অপ্রতিরোধ্য সেনাপতি হিসেবে বিবেচনা করা হয়। পাঁচশো বিরানব্বই খ্রিস্টাব্দে মক্কার বানু মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেন খালিদ বিন ওয়ালিদ। তার পরিবার ছিল আরবের মধ্যে যুদ্ধবিদ্যায় বেশ পারদর্শী। ছোটবেলা থেকেই খালিদ বলিষ্ঠ গড়ন, অসীম সাহস এবং শক্তিশালী ছিলেন। তিনি ঘোড়ায় চড়া, তলোয়ার চড়ানো এবং যুদ্ধ কৌশলে অসামান্য দক্ষতা অর্জন করেছিলেন। ইসলাম গ্রহণের আগে তিনি কুরাইশদের সেনাপতি হিসেবে উহুদের যুদ্ধে নেতৃত্ব দেন। আর এই যুদ্ধে মুসলিম বাহিনীর অনেক ক্ষতি হয়েছিল, এমনকি নবীজিরও অনেক ক্ষতি হয়েছিল। ইসলামের সাম্রাজ্য দ্রুত সম্প্রসারণ হয় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার হাতে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এর শাসনামলে বিখ্যাত ইয়ারমুখের যুদ্ধ মুসলিম বাহিনী এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে যেটা হয়েছিল, সেই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তার অসীম সাহসিকতায় মুসলিম বাহিনী বিজয় অর্জন করে। এই যুদ্ধে বিজয়ের ফলে সিরিয়ায় বাইজেন্টাইন সাম্রাজ্যের অবসান ঘটে। সামরিক ইতিহাসে এই যুদ্ধ অন্যতম ফলাফল নির্ধারণ যুদ্ধ হিসেবে বিবেচিত হয়। ঠিক একইভাবে মুতার যুদ্ধেও তিনি এতটাই বীরত্ব প্রদর্শন করেছিলেন যে তার হাতে নটি তরবারি ভেঙে যায়। তিনি নিজেই বর্ণনা করেছিলেন যে আমার হাতে নটি তরবারি ভেঙে যায় এবং ইয়েমেনে একটি তরবারি অবশিষ্ট থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর খালিদ খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেনাপতি হিসেবে রিদ্দা যুদ্ধে অংশগ্রহণ করেন। বিদ্রোহী গোত্র এবং স্বঘোষিত নবীদের বিরুদ্ধে তার নেতৃত্বে মুসলিম বাহিনী ব্যাপক বিজয় অর্জন করে। পারস্য এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযান চালিয়ে ইসলামী ভূখণ্ডের সীমা ব্যাপক বিস্তৃত অর্জন করে তার নেতৃত্বে। ছয়শো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সিরিয়ার হিশামে মৃত্যুবরণ করেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, আমার শরীরের এমন কোনো জায়গা নেই যেখানে অস্ত্রাঘাতের দাগ নেই, কিন্তু আজ আমি শয্যায় মৃত্যুবরণ করছি, যেটা একজন সৈন্যের জন্য দুঃখজনক। তার মৃত্যুর পর সিরিয়ার হিশামে তাকে দাফন করা হয় এবং সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয়।